চাকরি ব্যাপারে অনেক টাকা নেয়, আর ভাস্তার থেকে নিচে এগারো লক্ষ টাকা। তারপর তো আমার হলো চাকরি কেসের ব্যাপারে বাবলু সরকার বউ টাকা নিছে।
Naogaon র ঘোষনগর এলাকার বাসিন্দা কৃষক আক্তারুজ্জামানের মতো একাধিক ব্যক্তি সব হারিয়ে হয়েছেন দিশেহারা। তাদের অভিযোগ, সাবেক প্রতিমন্ত্রী শহীদুজ্জামানের সিন্ডিকেটের জালে কেউ মিথ্যা মামলায়, আবার কেউ চাকরির আশায় বিপুল টাকা তুলে দিয়েছিলেন।
পত্নীতলা ধামুরহাট নিয়ে গঠিত Naogaon দুই আসন দু হাজার আট সালের পর থেকে এই আসনে আওয়ামী লীগের হয়ে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হন Sahiduzzaman সরকার। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে শহীদুজ্জামানকে করা হয় পরিকল্পনা প্রতিমন্ত্রী। দীর্ঘমেয়াদী এই ক্ষমতায় থাকা Sahiduzzaman এলাকায় দখলদারিত্ব, নিয়োগ ও টেন্ডার বাণিজ্যের গড়ে তোলেন শক্ত সিন্ডিকেট। ভুক্তভোগীরা জানায়, এই সিন্ডিকেট শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে এলাকার মানুষের কাছ থেকে।
টোটাল ঘোষণা ইউনিয়নের যতগুলো প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে নিয়োগ বাণিজ্য করেছেন, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ করে একটা তার নিয়োগ দিয়েছেন।
পিটুয়া বাহিনী দিয়ে এই পুলিশদের আক্রমণ করে এবং এই গাড়ি ভাঙচুর করে এবং আগুন লাগিয়ে দেয়। দিয়ে তারা এই নিরীহ মানুষ, মানে আমার আমার মতো শত শত মানুষকে আসামি করে।
উনি যেখানেই থাক, এমপি সাহেব যেখানেই থাক, সেখান থেকে নিয়ে আসে একটা সুষ্ঠু বিচার করার দরকার।
দু হাজার বাইশ সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনের ফলাফল নিয়ে ঘোষনগর গ্রামের একশো তেরো জনের নামসহ অজ্ঞাত দুই হাজার ছয়শো জনের বিরুদ্ধে মামলা দেয় পুলিশ। গ্রামবাসীর অভিযোগ, শহীদুজ্জামানের নির্দেশে গ্রামের মানুষকে মামলায় জড়ানো এবং সেখান থেকে নাম বাদ দেওয়া নিয়ে চলে বিপুল অর্থ বাণিজ্য। তবে এ মামলায় কোনো নিরপরাধ মানুষ যেন হয়রানি না হয় তা খতিয়ে দেখার আশ্বাস জেলা পুলিশের।
অজ্ঞাত ব্যক্তি উল্লেখ করে যে মামলা দায়ের হয়েছে, সেখানে কোনো মানুষেরই কোনো আশঙ্কা বা ভয়ের কোনো সুযোগ নেই, দরকারও নেই। কারণ আমরা সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আসামি আসামি গ্রেপ্তার করি, গণহারে আসামি গ্রেপ্তার করি না।
Sahiduzzaman ও তার পরিবারের বিচারের দাবিতে আন্দোলনে নেমেছে এলাকাবাসী। এরই মধ্যে শহীদুজ্জামানের বিরুদ্ধে দুইটি মামলা করেছেন ভুক্তভোগীরা।
জবরদখল করে তারা বিভিন্ন রকম অবৈধ সম্পদের অধিকারী হয়েছেন। পাশাপাশি উনি ওনার নিজের ক্ষমতাকে অপব্যবহার করেছেন, এ মর্মেও অনেক অভিযোগ আমাদের কাছে জমা হয়েছে। আমরা অতি সত্বর এটার বিষয়ে আইনি পদক্ষেপে যাব ইনশাল্লাহ।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর আত্মগোপনে চলে যান Sahiduzzaman ও তার পরিবারের সদস্যরা। এম আর রকি, সময় সংবাদ, Naogaon.